আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো ইদগম। ইদগম মানে তাজদিদ ধরে মিলিয়ে পড়া। ইদগমের ছয়টি হরফ। ইদগম আবার দুই প্রকার, ইদগামে বেলাগুন্না, ইদগামে বাগুন্না। বাগুন্না অর্থাৎ গুন্না সহ মিলিয়ে পড়া, আর বেলাগুন্না হলো গুন্না ছাড়া মিলিয়ে পড়া। পরের ক্লাসে আমরা গুন্না ছাড়া মিলিয়ে পড়বো। আজকের ক্লাসে আমরা ইদগাম, ইদগামে বাগুন্না শিখব। নুন সাকিন পড়ার চারটা নিয়ম: নুন সাকিনের ইকলাফ, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের ইদগাম, নুন সাকিনের ইকফা। এগুলো শিখতে হলে আমাদেরকে আগে তানবিন এবং নুন সাকিন ভালোভাবে চিনতে হবে। আর ইদগাম শিখতে হলে আমাদেরকে, আমরা যেহেতু ইদগামে বাগুন্না শিখবো, ইদগামের হরফগুলো আমাদেরকে শিখতে হবে। আমরা লেখার মাধ্যমে একটু ক্লিয়ার করি। দুই জবর দুই জের দুই পেশ তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ তানবিন, আর নুনের উপরে সাকিন থাকলে এটা নুন সাকিন। এই নুন সাকিন এবং এই তানবিনগুলো একই রকম ব্যবহার হয়, অর্থাৎ নুনের উপরে সাকিন থাকলে এটা প্রকাশ্য নুন সাকিন দেখা যাচ্ছে, আর এর ভিতরে আছে গোপন নুন সাকিন। এই দুই জবরের ভিতরে আছে একটি জবর, অপরটি নুন সাকিন। এখানে আছে একটি জের, অপরটি নুন সাকিন। এখানে আছে একটি পেশ, অপরটি নুন সাকিন। অর্থাৎ এই দুই জবর দুই জের দুই পেশের ভিতরে গোপন নুন সাকিন আছে। এই তানবিন তিনটা এবং নুন সাকিন একই রকম পড়তে হবে। এখানেও নুন সাকিন ধরে পড়তে হবে, এখানেও নুন সাকিন ধরে পড়তে হবে, এখানেও নুন সাকিন ধরে পড়তে হবে। তাই নুন সাকিন এবং তানবিন একই। এই নুন সাকিন এবং তানবিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া আমরা পড়ব ইদগম। ইদগম মানে তাজদিদ ধরে মিলিয়ে পড়া। এই নুন সাকিন এবং তানবিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া এই চারটা হরফ আসলে সবাই মুখস্থ করুন। নুন, মিম, ওয়া, ইয়া, এই নুন সাকিন এবং তানবিন, এই তানবিন এবং নুন সাকিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া এই চারটা হরফ আসলে ইদগম হবে, অর্থাৎ তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। কীভাবে পড়বো আমরা বই থেকে দেখি। অ জবর ওয়া, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে, মান, ওয়া মান। এই এখানে আসছে নুন সাকিন, এটা হলো প্রকাশ্য নুন সাকিন। আর দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন। তানবিন এবং নুন সাকিন একই রকম ব্যবহার। তাহলে এই নুন সাকিনের পরে আসছে ইয়া। আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে নুন, মিম, ওয়া, ইয়া এই চারটা হরফ আসলে তখন ইদগম হবে, অর্থাৎ তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। তখন এই নুন সাকিন পড়া যাবে না, এই নুন সাকিনকে বাদ দিয়ে এই ইয়ায় তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। অজাবর ওয়া, এই মিম জবর মা, এই মা মিলবে ইয়ার সাথে মাই। এখানে এখানে কিন্তু তাজদিদ দেওয়া আছে, তার তাজদিদ দেওয়া না থাকলেও এখানে তাজদিদ মনে মনে ধরে মিলিয়ে পড়তে হবে। এই মা মিলবে ইয়ার সাথে মাই, এরপরে গুণ হবে অমাই, পরে ইয়া জবর ইয়া, আমরা জানি তাজদিদ থাকলে দুইবার, পরে ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, মিম জবর মা, মা মিলবে ইলামের সাথে মাল, ইয়া মাল, অমাই ইয়া মাল। এখানে আরেকটা নিয়ম আছে, সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়তে হয় না, তাজদিদ পড়তে হয়। এই তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য তো তাজদিদ পড়তে হবে। তাহলে মা মিলবে ইয়ার সাথে মাই, ও মাই ইয়ামাল, আমাই ইয়ামাল। আগে আমাদেরকে মুখস্থ থাকতে হবে মিম নুন ওয়া ইয়া। তাহলে ইয়াটা হলো ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না। আমরা জানি ইদগামে বাগুন্নার হরফ চারটি, ওয়া ইয়া মিম নুন। তাহলে ইয়া ইদগামে বাগুন্নার হরফ, এখানে ইদগাম হবে, অর্থাৎ তাসদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। অমাই ইয়ামাল, নুন জবর না, না মিলবে ফায়ের সাথে, নাপ সিন দুজের সিন, নাপ সিন। এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিন এবং নুন সাকিন একই ব্যবহার। এই দুই জেরের ভিতরে একটি জের, অপরটি নুন সাকিন। তাহলে এখানে গোপন নুন সাকিন আছে, তাহলে এটা নুন সাকিন। এই নুন সাকিনের বাম পাশে আসছে ওয়া। আমরা জানি তানবিন নুন সাকিনের বাম পাশে ওয়া ইয়া মিম নুন, গুন্না অর্থাৎ তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে নাপ, এই দুই জেরের এক জের এসে ওয়ার সাথে গুন্না হবে, এখানে মনে মনে তাজদিদ ধরে নাপ সিউ, এখানে তাজদিদ ধরলে দুইবার, পরের ওয়া আবার জবর ওয়া, মিম আলি জবর মা, ওয়া মা, এখানে টান হবে। নাপ সিউ আমা, নাপ সিউ আমা, এখানে দুইবার পড়লাম, কারণ কি আমরা জানি তানবিন এবং নুন সাকিনের বাম পাশে ওয়া ইয়া মিম নুন এই চারটা হরফ আসলে তখন ইদগামে বাগুন্না, অর্থাৎ এখানে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। তখন এখানে ওয়া আসছে ইদগামের হরফ, ইদগামে বাগুন্না, এখানে তাজদিদ ধরে মিলাতে হবে। তো এখানে মনে মনে তাজদিদ ধরলাম, তাজদিদ ধরলে এই অক্ষরটা দুইবার হয়ে যাবে, তখন এই এক জের এসে ওয়ার সাথে গুণ্য হবে। নাপ সিউ, তাজদিদ ধরার কারণে পরের বার আবার ওয়া পড়তে হবে, তাহলে ওয়া মা নাপ সিউ মা। সবাই ভালোভাবে খেয়াল করুন, এখানে কিন্তু তাজদিদ নাই, এখানে কিন্তু তাজদিদ দেওয়া ছিল, এই জন্য আমরা পড়তে সহজ হয়ে যায়। এখানে কিন্তু তাজদিদ মনে মনে ধরে নিতে হবে, এখানেও তাজদিদ না থাকলে ধরে নিতে হবে, এখানে তাজদিদ নাই, তাজদিদ ধরে তারপরে পড়তে হবে। এটাকে বলা হয় ইদগামে বাগুন্না, অর্থাৎ মিলিয়ে পড়া। নাপ সিউ আমা, তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়া, এটাকে ইদগামে বাগুন্না বলা হয়। রজবর র, রা হবে না, র মোটা হরফ, র সিন পেশ সু, সুমেল বাবার সাথে সু, র সু পেশের বামে মা থাকেন একালিপ টান, র সু লাম দুই পেশ লুন, রসুলুন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশ তানবিন, তানবিন এবং নুন সাকিন একই, তাই তানবিন এবং নুন সাকিনের বাম পাশে মিম আসছে। আমরা জানি নুন মিম অ ইয়া এই চারটে হরফ নুন সাকিন এবং তানবিনের পরে আসলে তাজদিদ ধরে গুণ্য করে মিলে পড়তে হবে ইদগামে বাগুন্না। তাহলে এখানে তাজদিদ ধরতে হবে মনে মনে, মনে মনে এখানে তাজদিদ ধরলে এই মিম দুইবার হয়ে যাবে, তাহলে এই এক পেশ এসে মিমের সাথে গুণ্য হবে। রসুলুম, পরের মিমে জের মি, মিম মিলবে এই নুনের সাথে মিন, রসুলুম মিন। সবাই খেয়াল করুন, এখানে ইদগামে বাগুনের হরফ আমরা জানি চারটা, মিম নুন ওয়া ইয়া। তাহলে এখানে মিম আসছে, এই মিমে তানবিন এবং নুন সাকিনের পরে আসতে হবে মিম, তারপরে আসছে এখান এখানে তাজদিদ ধরতে হবে, তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। এই রসুলুম মিন। আশা করি ক্লিয়ার। এরকম নুন সাকিন এবং তানবিনের পরে ওয়া ইয়া মিম নুন এই চারটা হরফ মুখস্থ রাখবেন। এই চারটা হরফের পরেই এরকম মিম আসলে, নুন আসলে, ওয়া আসলে, ইয়া আসলে তাজদিদ দরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় ইদগামে বাগুন্না। আশা করি ক্লিয়ার। ইদগাম, ইদগামে বাগুন্না। এর পরের ক্লাসে আমরা পড়বো ইদগামে বেলাগুন্না, অর্থাৎ গুন্না ছাড়া কীভাবে পড়তে হয়, আর এখানে গুন্না সহ পড়তে হয়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।